নমস্কার বন্ধুরা, Manika's food khajana-তে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে। এই গরমে মাত্র দুটি পাকা আম আর এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করে নিন মন পাগল করা ঠান্ডা ঠান্ডা আমের dessert. এই ডেজার্টটি এত সুস্বাদু হয় বন্ধুরা, একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। খুব কম সময় লাগে ডেজার্টটি তৈরি করতে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকের এই আমের ডেজার্টটি তৈরি করি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের রেসিপি সবার খুব ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, এখানে কতগুলো আম। এই আমগুলো আমার বাবার বাড়ির গাছের আম। আমগুলো দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই মিষ্টি আর এর খুব সুন্দর গন্ধ। এই আমের গন্ধটাও খুব সুন্দর। এখান থেকে দুটো আম নিয়ে আমি আজকের এই রেসিপিটা তৈরি করব। এই যে বন্ধুরা, দুটো বড় সাইজের আমি এখানে পাকা আম নিয়েছি আর নিয়েছি গোবিন্দভোগ চাল। আমি এখানে এক কাপের তিন ভাগের এক ভাগ গোবিন্দভোগ চাল নিয়েছি। বড় চামচে দু চামচ গোবিন্দভোগ চাল। এবারে চালগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে আমি হাফ অ্যান আওয়ারের জন্য চালগুলোকে ভিজিয়ে রাখব। চালগুলো ভিজিয়ে রাখলাম আর এইদিকে একটা বাটিতে দশ বারোটা মতো কাজু বাদামও ভিজিয়ে রাখলাম। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আমের পাল্প। যে দুটো আম নিয়েছিলাম সেই দুটো আম থেকে এক কাপ পরিমাণ আমের পাল্প বের হয়েছে। এবারে এতে দিয়ে দিলাম দু চামচ চিনি। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে এই আমের পাল্পটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আর notification all করে রাখুন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করি এর notification যেন সবার প্রথম পৌঁছে যায় আপনাদের কাছে। দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দেখুন আমের পাল্পটা কতটা ঘন হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমের পাল্পটা ঠান্ডা করে নেব। এবারে কড়াইতে দিয়ে দিলাম পাঁচশো মিলিলিটার গরুর দুধ। এখানে আমি এক লিটার গরুর দুধকে আগেই জাল দিয়ে পাঁচশো মিলিলিটার করে নিয়েছি। এখন শুধু এই দুধটাকে একটু ফুটিয়ে নিলেই হবে।
দুধ বেশ ঘনই আছে, দুধটা ফুটিয়ে নেব। এতে দিয়ে দেব আমি দু তিনটে এলাচ, এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এতে করে এর মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে। দুধ ফুটতে থাক, এদিকে আমি যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা মিক্সি জারে নিয়ে নিলাম আর তার সঙ্গে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কাজু বাদামগুলো। সামান্য জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। বেশি পেস্ট করব না, হালকা দানা দানা থাকবে এই রকম পেস্ট করে নিতে হবে। এবারে যে দুধটা ফুটতে দিয়েছিলাম সেই দুধে আমি যে চালটা পেস্ট করে নিয়েছি গোবিন্দভোগ চালটা, সেই দুধের মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব। চালটা দুধের মধ্যে দেওয়ার পর কন্টিনিউ নাড়তে থাকতে হবে, না হলে চালটা নিচে তলায় লেগে যেতে পারে, তাই কন্টিনিউ নাড়তে থাকতে হবে। এভাবে নাড়তে নাড়তে চালটাকে, দুধটাকে আমি ঘন করে নেব। দশ মিনিট মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়তে থাকতে হবে। এই যে দেখুন, নাড়তে নাড়তে চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেব চিনি। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনি দিয়ে এই চালের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দু মিনিট জাল করে নেব। বন্ধুরা, যারা আমার রেসিপিটি এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ, একটা লাইক দিয়ে বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পৌঁছে দিতে পারে আমার রেসিপি আরও বহু মানুষের কাছে। এই যে দেখুন, চিনিটাকে দুধের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দু মিনিট জাল করে নিয়েছি। আর বেশিক্ষণ রান্না করব না, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এ অলরেডি অনেকটাই ঘন হয়ে গেছে। দুধের সঙ্গে চাল মিশিয়ে যে মিশ্রণ তৈরি করেছি এটাকে অনেক ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় আমের পাল্প এতে মেশানো যাবে না, ঠান্ডা হওয়ার পরেই আমের পাল্পটা মিশিয়ে মেশাতে হবে।
বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভিডিও ফুল ওয়াচ করেই ভিডিওর নিচে কমেন্ট করবেন। ভিডিও ফুল ওয়াচ না করে কেউ কমেন্ট করবেন না। আর ভিডিওর নিচে বন্ধু হয়েছি, পাশে আছি, এসব কিছু লিখবেন না, এতে আপনারও চ্যানেলের ক্ষতি, আমারও চ্যানেলের ক্ষতি। যারা নতুন বন্ধু হয়েছেন তারা আমার কমিউনিটিতে গিয়ে বলে দেবেন, আমি সেখান থেকে আপনাদের ব্যাগ দিয়ে দেব। এই যে দেখুন, ঠান্ডা হওয়ার পর আমি আমের পাল্পটা এই ইয়ের সঙ্গে, দুধের এই চালের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে, কত সুন্দর একটা কালার চলে এসছে। আমার আমের dessert একদম পুরো তৈরি হয়ে গেছে। এবারে এই ডেজার্টটাকে আমি বাটিতে সার্ভ করে দেব। মাত্র দুটো আম আর এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে আপনারা এই সুন্দর ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। গরমে ঠান্ডা ঠান্ডা এইরকম dessert খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু হয় এই ডেজার্টটি। বন্ধুরা, আমি এখানে তিনটে বাটি নিয়েছি। এই তিনটে বাটিতে আমি এই ডেজার্টটা পরিবেশন করব। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের আত্মীয় ও বন্ধুদের কাছে। এই যে দেখুন, তিনটে বাটিতে আমের ডেজার্টটা তুলে নিয়েছি। এবারে ডেকোরেশন করে নেব, সাজিয়ে নেব। আমি এখানে ছোট ছোট আম কেটে নিয়েছি। আমি এখানে আমের কয়েকটা ছোট ছোট টুকরো কেটে নিয়েছি। আমের টুকরোগুলো দেখার সৌন্দর্যের জন্য এর উপর সাজিয়ে দিচ্ছি। আমের টুকরো এভাবে দিয়ে দিলাম, আর মুখে পড়লেও ভীষণই ভালো লাগে। আর এতে দিয়ে দিলাম কিছুটা পেস্তা কুচি, আমন্ড ও পেস্তা কুচি। আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি এই আমের টুকরো করা আম আর বাদাম দিয়ে আমি পুরো ডেজার্টটাকে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ঠিক ততটাই লোভনীয় হয়েছে। বন্ধুরা, একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না। মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যায় এই আমের ডেজার্টটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।